নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমো নমঃ। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা এবছর অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাইয়ের সাত তারিখ রোজ রবিবার এবং উল্টো রথযাত্রা পনেরোই জুলাই রোজ সোমবার। এই রথযাত্রা উৎসব কি তা আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। রথযাত্রা ভগবান জগন্নাথ দেব, শ্রী বলদেব ও সুভদ্রা দেবী সুদর্শন সহ বছরে নয় দিন শ্রী মন্দির হতে বাইরে থাকেন, একদিন গুন্ডিচা যাবার জন্য, যা রথযাত্রা নামে পরিচিত, সাত দিন সেখানে অবস্থান করেন এবং একদিন প্রত্যাবর্তন অর্থাৎ উল্টো রথযাত্রা। এই যাত্রাকে রথযাত্রা বলা হয়ে থাকে। পুরাণান্তরে এই রথযাত্রা মহোৎসবের বিভিন্ন নাম দৃষ্ট হয়। কোথাও এটি ঘোষযাত্রা, মহাবেদী মহোৎসব, পতিত পাবন যাত্রা, দক্ষিণা অভিমুখী যাত্রা, নবদিন যাত্রা, দশাবতার যাত্রা, গুন্ডিচা মহোৎসব এবং আরব যাত্রা নামে পরিচিত। কেন এই রথযাত্রা? কথিত আছে যে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানী যখন দারু মূর্তিতে আবির্ভূত হন তখন প্রভু জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্নকে অনেক বর প্রদান করেন। একটি বর ছিল যে তার যেন কোনো পুত্র সন্তান না হয়, যাতে পরবর্তীকালে তারা জগন্নাথ মন্দিরের সত্ত্বাধিকার দাবি না করতে পারে। জগন্নাথ যখন সেই বরদানে সম্মত হলেন তখন গুন্ডিচা দেবী এই সংবাদ অন্তরে খুবই দুঃখিত হলেন যে তিনি আর কখনো পুত্র সন্তান লাভ করতে পারবেন না। তখন প্রভু জগন্নাথ গুন্ডিচা দেবীকে আশ্বস্ত করে বললেন যে তার দুঃখিত হবার কারণ নেই, তিনি স্বয়ং তার পুত্রের ভূমিকা পালন করবেন। শ্রী জগন্নাথ দেব গুন্ডিচা দেবীকে বলেন, তোমার খুশির জন্য আমি বছরে একবার তোমার মন্দিরে আসব। এটাই হচ্ছে কি রথযাত্রা। গুন্ডিচা মন্দিরে অবস্থানকালে জগন্নাথ দেবের দর্শনকে বলা হয় আরব দর্শন। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে গুন্ডিচা মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন নীলাচলে মন্দিরে দর্শনের চেয়ে দশ হাজার গুণ বেশি ফলপ্রদ। এই রথযাত্রার ইতিহাস অত্যন্ত সুপ্রাচীন এবং এটি অত্যন্ত সুপ্রাচীন একটি মহোৎসব। সর্বপ্রাচীন গ্রন্থ স্কন্দ পুরাণে অনুযায়ী ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন বিগ্রহত্রয় প্রতিষ্ঠা করেছিলেন সেই সময় থেকে রথযাত্রা প্রচলন হয়। স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যের পঞ্চবিংশতিতম অধ্যায় রথ নির্মাণের কথা উল্লেখ করা হয়েছে। আর রথযাত্রা অনুষ্ঠানের তিথি বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পুষ্য নক্ষত্র সংযুক্ত হলে শ্রী বলদেব ও সুভদ্রা দেবীর সাথে আমাকে রথে আরোহণ করিয়ে মহোৎসব সহকারে আমার জন্মস্থান তথা গুন্ডিচা মন্দিরে নিয়ে যাবে।
ষোড়শ শতাব্দীতে সংকলিত মাদলা পঞ্জিতে নামক গ্রন্থে বর্ণিত আছে যে একসময় জগন্নাথ মন্দির ও গুন্ডিচা মন্দিরের মাঝ বরাবর মালিনী নদী প্রবাহিত ছিল। এর স্থানীয় নাম বড় নাই বা বড় নদী। সে সময় পুরীর রাজাকে মোট ছয়টি রথ নির্মাণ করতে হতো। মন্দির থেকে নদীর তীর পর্যন্ত শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা ও সুদর্শনকে আনার জন্য তিনটি রথ ব্যবহৃত হতো। নদীর অপর তীর থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার জন্য অন্য তিনটি রথ ব্যবহৃত হতো। মহারাজ বীর নৃসিংহদেব এর সময় থেকে নদীটিকে মৃত্তিকা দিয়ে পূর্ণ করে দেয়া হয়। তখন থেকে কেবল তিনটি রথেরই প্রয়োজন পড়ে। জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দূরত্ব কেবল দুই দশমিক আট কিলোমিটার। মাদলাপঞ্জি অনুযায়ী গুন্ডিচা মন্দিরটির পূর্বে কেবল কাঠ দিয়ে তৈরি হয়েছিল। মহারাজ বীর নৃসিংহদেবই প্রস্তর দিয়ে মন্দিরটি নির্মাণ করেন। রথে আরোহণের জন্য মন্দির থেকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর বিগ্রহের বিজয়কে পহণ্ডি বা পাণ্ডু বিজয় বলা হয়। মূলত রথযাত্রার সময় সিংহাসন থেকে রথে আরোহণ এবং রথ থেকে অবতরণের সময় এই উৎসব হয়। পহণ্ডি শব্দ সংস্কৃত পদাহুণ্ডন হতে এসেছে। পদাহুণ্ডন মানে ধীরে ধীরে পদবিন্যাস করা। সুতরাং পহণ্ডি বিজয় ধীরে ধীরে পদক্ষেপপূর্বক গমন অর্থে ব্যবহৃত হয়। জগন্নাথ দেবকে নামানোর সময় ধাপে ধাপে নামানো হয় এবং প্রত্যেক ধাপে একটি তুলার গদি থাকে, তার উপরেই জগন্নাথ দেবকে অবতরণ করানো হয়। কোনো মন্দিরের মূল বিগ্রহগণ কখনো গর্ভগৃহের বাইরে আসেন না। তাদের প্রতিভূ অর্চা বিগ্রহগণ বিভিন্ন উৎসবে বাইরে আগমন করেন, কিন্তু রথযাত্রায় জগন্নাথের মূল বিগ্রহই বাইরে আসেন। প্রথমে শ্রী সুদর্শন শ্রী সুভদ্রা দেবী রথে বিজয় করেন, তারপর পর্যায়ক্রমে শ্রী বলদেব, শ্রী সুভদ্রা দেবী ও সর্বশেষ শ্রী জগন্নাথের পহণ্ডি বিজয় হয়। বিগ্রহগণ রথে অধিষ্ঠিত হওয়ার পর প্রাচীন রীতি অনুযায়ী উড়িষ্যার গজপতি মহারাজ স্বর্ণ মার্জনী দ্বারা রথ পরিষ্কার করেন। এ সেবাকে বলা হয় সেরা পহরা বলা হয়। সেরা মানে চন্দন বাটা আর পহরা মানে ঝাড়ু। সেবা সেবকেরা চন্দন মিশ্রিত জল প্রথমে রথের চারদিকে ছিটিয়ে দেন। এরপর মহারাজ নিজে স্বর্ণ মার্জনী অর্থাৎ স্বর্ণ নির্মিত ঝাড়ু দিয়ে সেই জায়গাটি পরিষ্কার করেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। হাজারো ভক্ত অধীর আগ্রহে অপেক্ষা করেন কিভাবে রাজার মতো একজন সম্মানীয় ব্যক্তি রথ ও রথের সম্মুখভাগ ঝাড়ু দেওয়ার সেবা সম্পন্ন করে। রথ মার্জনের পর বিগ্রহগণকে বিভিন্ন বস্ত্রালঙ্কার দ্বারা সজ্জিত করে বিবিধ উপাচারে পূজা করা হয়। পূজান্তে যথাক্রমে শ্রী বলদেব, শ্রী সুভদ্রা ও শ্রী জগন্নাথের রথ টানা হয়। স্থানীয় পুলিশ রথের চতুর্দিকে দড়ি দিয়ে বেষ্টনী তৈরি করে রথের সুরক্ষা দান করেন। রথ যে বিশাল রাজপথ দিয়ে যায় তা বড়দাণ্ড নামে পরিচিত। রথের চারদিকে বিভিন্ন সংকীর্তন দল মৃদঙ্গ করতাল সহযোগে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করে থাকেন। রথাগ্রে বিশেষ সংকীর্তন মণ্ডলী নৃত্য কীর্তন করেন। এভাবে রথ চলতে চলতে শ্রীমন্দির ও গুন্ডিচা মন্দিরের মাঝামাঝি অর্থাৎ বর্তমানে বলগণ্ডি নামক স্থানে উপস্থিত হয়, তখন মধ্যাহ্নকালীন প্রখর রৌদ্রে ক্লান্তি অনুভব করে শ্রী জগন্নাথ ও তার সেবকবৃন্দ কিছুক্ষণ বিশ্রাম করেন। এর এক পাশে প্রচুর নারিকেল, কাঁঠাল ও বিভিন্ন ফুলে শোভিত বিপ্রশাসন নামক বাগান রয়েছে। এখানে একসময় প্রচুর সদ্ব্রাহ্মণ বাস করতেন বলে এই এর নাম। সেখানে জগন্নাথ দেবের ভোগ হয়, যা বলগণ্ডি ভোগ নামে বিখ্যাত। সে সময় পঞ্চামৃত ও সুবাসিত শীতল জল দিয়ে শ্রী জগন্নাথ দেবের দর্পণ অভিষেক করা হয়। প্রচণ্ড রৌদ্রতাপ নিবারণের জন্য সুগন্ধি চন্দন ও কর্পূরাদি দ্বারা বিগ্রহগণের সর্বাঙ্গে লেপন করা হয়। সেবকেরা সে সময় বিশালাকৃতির চামর ও সুসজ্জিত পাখা দিয়ে বিজন করেন। সেই সাথে সুমধুর শরবত, মিষ্টান্ন, খেজুর, নারিকেল, কলা, তাল, কাঁঠাল, ইক্ষুদণ্ড প্রভৃতি বিভিন্ন রকমের প্রিয় ফল, সুবাসিত জল, কর্পূর, লবঙ্গাদি, সুবাসিত তাম্বুলাদি দিয়ে বলগণ্ডি ভোগ হয়। তারপর অপরাহ্নে রথ ধীরে ধীরে চলতে চলতে সন্ধ্যার সময় গুন্ডিচা মন্দিরের দ্বারে উপস্থিত হয় এবং রাতে বিগ্রহগণ রথে অবস্থান করেন। পরদিন সায়ংকালে শ্রী বিগ্রহগণ গুন্ডিচা মণ্ডপের যজ্ঞবেদীতে পহণ্ডি বিজয় করেন এবং সেখানে ভোগ রাগাদি চলতে থাকে। উল্টো রথযাত্রা রথের সপ্তম দিন সন্ধ্যা আরতির পর সন্ধ্যা দর্শন নামক উৎসব হয়। অষ্টম দিবসে রথত্রয়কে পুনরায় দক্ষিণ দিকে মুখ করে সজ্জিত করে রাখা হয়। নবম দিন অর্থাৎ পুনর্যাত্রার দিন প্রাতকালে মহাসমারোহে শ্রী বিগ্রহগণকে আগের মতে রথে আরোহণ করে গুন্ডিচা মণ্ডপ হতে শ্রী মন্দির অভিমুখে যাত্রা করা হয়। প্রথমে জগন্নাথ দেব মাসিমা অর্থাৎ যশোদা মাতার ভগিনী অর্ধাসনী দেবীর মন্দিরে গমন করলে সেখানে ভোগ হয়। এজন্য রথযাত্রাকে অনেক সময় মাসির বাড়ি গমনও বলা হয়। এরপর যখন রথ শ্রীমন্দিরের নিকটবর্তী মর্চিকা দেবীর মন্দিরে পৌঁছায়, তখন শ্রী লক্ষ্মী দেবী শ্রী জগন্নাথ দেবের আগমন সংবাদ জেনে শ্রী মন্দির থেকে বের হয়ে আসেন। একে লক্ষ্মী নারায়ণ ভেট বলা হয়। এরপর রথ সিংহদ্বারে উপস্থিত হলে সেখানে অধরপনা ভোগ হয়। বিপুল হরিসিং হরি সংকীর্তনের মাধ্যমে রথোৎসব সমাপ্ত হয়। একাদশীর দিন লীলা পুরুষোত্তম শ্রী জগন্নাথের স্বর্ণালঙ্কারের দ্বারা রাজবেশ হয়। দ্বাদশীর দিন শ্রী জগন্নাথের নীলাদ্রি উৎসব অর্থাৎ শ্রী মন্দির বিজয়োৎসব হয়। শ্রী জগন্নাথ রত্ন সিংহাসনে পুনরায় আসীন হয়। এভাবে রথযাত্রা সম্পন্ন হয় এবং সকল ভক্তবৃন্দ অত্যন্ত আনন্দের সাথে এই রথযাত্রা উৎসব পালন করে থাকে। কারণ ভগবান জগন্নাথ দেবকে যখন রথযাত্রায় আরূঢ় অবস্থায় দেখা যায়, তখন আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তাই সমস্ত ভক্তবৃন্দ ভগবান জগন্নাথ দেবের দর্শন পাবার জন্য তারা এই রথযাত্রার রথের দড়ি দিয়ে দড়ি ধরে তারা টান দেন এবং ভগবানকে দর্শন করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ।